একসময় এই জুটিকে বলা হতো হরিহর আত্মা। বিকেএসপি জীবন থেকেই একে অন্যের সবচেয়ে কাছের বন্ধু ছিলেন তারা। সে বন্ধুত্ব সময়ের সাথে সাথে হতে থাকে আরও টেকসই। দুজন মাঠে, মাঠের বাইরে ও সামাজিক মাধ্যমে প্রায় নানা খুনসুটিতে মেতে উঠতেন। এমনকি বিয়ের পর দুজন বাসা নেন একই বিল্ডিংয়ে। ক্রিকেট মাঠে সাকিব তামিম মানে ছিল বাংলাদেশের নানা রূপকথার গল্প। তারা দুজনই বাংলাদেশের ক্রিকেট পরিবর্তনের নায়ক, ভয়ডরহীন ক্রিকেটের প্রতিচ্ছবি। তর্কাতীতভাবে একজন বিশ্বসেরা অলরাউন্ডার, অন্যজন দেশসেরা ব্যাটার। বাইশ গজে মুগ্ধতার আবেশ ছড়িয়ে গেছেন একটানা গত ষোলো সতেরো বছর। অসাধারণ খেলোয়াড়ি নৈপুণ্যে দেশকে জিতিয়েছেন অসংখ্য ম্যাচ। বাংলাদেশের হয়ে ওয়ানডে ক্রিকেটে সর্বোচ্চ আট হাজার তিনশো সাতান্ন রানের মালিক তামিম। সাকিবের অবস্থান তিনে, রান সংখ্যা সাত হাজার পাঁচশো সত্তর। গড় এবং স্ট্রাইক রেটে সাকিব সামান্য একটু এগিয়ে। চরম ব্যাটিং বিপর্যয়ে বহুবার ম্যাচের হাল ধরেছেন সাকিব তামিম। প্রায় তাদের ব্যাটে প্রাথমিক ধকল সামাল দিয়েছে বাংলাদেশ। দুজনের ব্যাটিং পজিশন ভিন্ন হলেও একদিনের খেলায় সাকিব তামিম জুটি হয়ে নিয়েছেন দু হাজারের বেশি রান। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দু হাজার আঠারো সালে দ্বিতীয় উইকেট জুটিতে দুজনে এনে দিয়েছেন রেকর্ড দুশো সাত রান। ওয়ানডেতে দুজন একশোর বেশি জুটি করেন ছয়বার। টি টোয়েন্টিতে অর্ধ শতাধিক রানের জুটি রয়েছে তিনটি। টেস্টেও রয়েছে এমন বহু ইনিংসের ভিত্তি এনে দেওয়া জুটি। দু হাজার পনেরো বিশ্বকাপে ইংল্যান্ডের বিপক্ষে সাকিব তামিমের একশো একচল্লিশ রানের জুটিতেই বিশ্বকাপে বাংলাদেশের সংগ্রহ প্রথমবারের মতো তিনশো ছাড়িয়ে যায়। সে ম্যাচ জিতে দ্বিতীয় রাউন্ডে যায় বাংলাদেশ। দু হাজার বারো এশিয়া কাপে পাকিস্তানের বিপক্ষে জয়ও ছিল দুজনের সমান ভূমিকা, যা বাংলাদেশকে নিয়ে যায় ফাইনালের শিরোপার লড়াইয়ে। তবে বাংলাদেশের ক্রিকেটে সাকিব তামিম একসময় বন্ধুত্বের প্রতীক হিসেবে প্রতিষ্ঠা পেলেও ক্যারিয়ারের শেষ লগ্নে তারা হয়ে উঠলেন বৈরিতার প্রতীক। মূলত দু হাজার উনিশ সালে মাশরাফি দল থেকে সরে দাঁড়ানোর পরই দুজনের মধ্যে দ্বন্দ্ব প্রকট হতে থাকে। অভিযোগ আছে, বোর্ডের ক্রিকেট অপারেশনসের সাবেক চেয়ারম্যান আকরাম খানের কিছু ভূমিকা উস্কে দেয় এই দ্বন্দ্বকে। জাতীয় দলের চেয়ে আইপিএলকে গুরুত্ব দেওয়ায় সাকিবের দায়িত্ববোধ নিয়ে প্রশ্ন তোলেন আকরাম। সেই প্রশ্নে ভাইপো তামিমকেই প্রকারান্তরে ফেভার করেছেন। এটা ধরে নিয়ে সাকিব ও আকরামের যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে বাউন্সার ছুটতে দেরি করেননি। এতে বোর্ডের গুরুত্বপূর্ণ দায়িত্ব থেকে সরে যেতে বাধ্য হন আকরাম। ফলে ক্রিকেটের লাল সবুজ ঢেউয়ের অবিরত জোয়ারে টান পড়ে ভাটার। একশো আশি ডিগ্রি উল্টে যায় দুই বন্ধুর সম্পর্ক। এত বছর আন্তর্জাতিক ক্রিকেট খেলে বিদায় বেলায় দলকে যারা এক সুতায় বাঁধার কথা ছিল, এক পর্যায়ে তাদের মুখ দেখা দেখিও বন্ধ হয়ে যায়। মাঠের বাইরে ন্যূনতম যে এক স্বাভাবিক সম্পর্ক থাকে সেটাও ছিল না আর। ড্রেসিং রুম, টিম হোটেল বা অন্য কোথাও সতীর্থদের আড্ডায় একজন থাকলে আরেকজন সরে যেতেন অথবা যেতেনই না। একজনের বিরুদ্ধে অন্যজনের অভিযোগ অভিমানও ছিল, বেশিরভাগই ব্যক্তিগত পর্যায়ের। কিছু আছে পারিবারিক বিষয়, আবার কিছু অভিযোগ দল সংক্রান্ত। এসব অভিযোগের কোনোটি দীর্ঘমেয়াদে সিনিয়র দুই সতীর্থের কথা বন্ধ রাখার মতো ছিল না। ক্রিকেট পাড়ায় গুঞ্জন ছিল দুজনের স্ত্রী নাকি একই অনুষ্ঠানে যান না, একান্তই যেতে হলেও কখনোই কথা বলেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমে উম্মে আহমেদ শিশির ও আয়েশা সিদ্দিকার পাল্টাপাল্টি স্ট্যাটাস এই ধারণাকে আরও উস্কে দেয়। স্ত্রীদের মধ্যকার মনোমালিন্য নাকি ছড়িয়ে পড়ে নিজেদের মধ্যে। শেষ দিকে সাকিব তামিম মানে ছিল একে অন্যের সঙ্গে কথা না বলে থাকা, সামাজিক যোগাযোগ মাধ্যমে যুদ্ধ, কাদা ছোড়াছড়ি, বাংলাদেশের ক্রিকেটে বিভেদের ফাটল। তাদের নিয়ে আলোচনা প্রীতিকর অনুভূতি তো দেয়নি, উল্টো এই প্রসঙ্গ উঠলেই অনেকে বিরক্তি নিয়ে বলেছেন আর কত। তবে এবার তামিম ইকবালের যখন ঘোরতর বিপদ, হাসপাতালের বিছানায় সাথে পাঞ্জা লড়ছেন, ঠিক তখনই হাজির হলেন সাকিব আল হাসান। নিজের জন্মদিনের সোশ্যাল হ্যান্ডেলে তিনি লিখেছেন, তামিমের জন্য আপনার দোয়াই হবে আমার জন্মদিনের সেরা উপহার। দোয়া করবেন আমার ভাই তামিম যেন দ্রুত সুস্থ হয়ে আবার মাঠে ফিরতে পারে। হ্যাঁ, একসময় সাকিবের ভাই তো ছিলেন তামিম ইকবাল। মাঠের বাইরের সকল বিবাদের ঊর্ধ্বে গিয়ে সত্য ছিল এটাই, যেভাবে তারা এক হলেন সেটা নিশ্চয়ই তাদের শত্রুরও কল্পনায় ছিল না। কোটি সমর্থকের প্রত্যাশা এখন তারা এক হয়ে যাবেন, হাত মেলাবেন, একে অন্যকে আন্তরিকভাবে জড়িয়ে ধরবেন। মাত্র বারো ঘন্টায় সাকিবের সে পোস্টের রিয়াকশন হয়েছে বারো লক্ষেরও বেশি। শেয়ার করেছেন এক লক্ষ ষোলো হাজার মানুষ, মন্তব্য প্রায় এক লক্ষ সত্তর হাজারটি। এতেই স্পষ্ট দুই পাণ্ডবকে কি পরিমাণ ভালোবাসে এদেশের মানুষ। খেলা ছাড়ার পর রাহুল দ্রাবিড়, গৌতম গম্ভীর, অনিল কুম্বলেরা যেমন ভারতের ক্রিকেটকে স্বপ্নের মতো শক্তিশালী করে তুলেছেন, বাংলাদেশের ক্রিকেটকে এগিয়ে নিতে এবার একই ভূমিকায় অবতীর্ণ হোক সাকিব তামিম জুটি। সাথে থাকুক তাদের বন্ধু মুশি, রিয়াদ ভাই কিংবা সবার প্রিয় কাপ্তান ম্যাশ।